বন্ধুরা, আবারও বলিউড বাদশাহ শাহরুখ খান সাকিব আল হাসানের সাথে জুটি বাঁধতে চলেছেন। দুই হাজার বারো চোদ্দো মৌসুমে আইপিএলের সফলতার কথা মাথায় রেখে সাকিব আল হাসানের অবদান, আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের জন্য সাকিব আল হাসানের অবদানের কথা মাথায় রেখে শাহরুখ খান আবারও সাকিব আল হাসানকে তার লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সের সাইন করিয়েছেন, যেটা হচ্ছে আমেরিকার নতুন লিগ, মেজর ক্রিকেট লিগ। এখানে সাইন করিয়েছেন সাকিব আল হাসানকে এবং আইকন আইকন হিসাবে সাইন করিয়েছেন সাকিব আল হাসানকে। সাকিব আল হাসানের অবদান আইপিএলে ছিল অনস্বীকার্য। এই জন্য সব কথা বিবেচনা করে সাকিব আল হাসানকে আবার তার দলে নিয়েছেন শাহরুখ খান। সাকিব আল হাসানের সামর্থ্যের কথা বিবেচনা করেছেন শাহরুখ খান। আবারও দেখা যেতে পারে তাকে কলকাতায়। চলুন দেখে নেওয়া যাক তার তার দলে কে কে আছে। নারিন, রাসেল, তারপর South African sensation Rilee Rossouw, Australian sensation Spencer Johnson, American player Ali Khan এবং তার সাথে আরও রয়েছেন অনেক বড় বড় তারকারা এ দলে। চলুন এবার সাপোর্ট করা যাক সাকিব আল হাসানের দলকে।